আধুনিকায়নের নামে সেবাই বন্ধ হওয়ার উপক্রম হয়েছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। পুরাতন সিসিইউ ভেঙে আধুনিক করার প্রকল্প আটকে গেছে মাত্র চার কোটি পঁচিশ লাখ টাকার অভাবে। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, দফায় দফায় চিঠি দিয়ে দিয়েও কাটেনি সরকারের বাজেট বরাদ্দ জটিলতা, আর এতে চরম ঝুঁকিতে পড়েছেন হৃদরোগীরা।
মুমূর্ষু হৃদরোগীদের উন্নত চিকিৎসার জন্য দরকার নিবিড় পরিচর্যার, আর এজন্য করোনারি কেয়ার ইউনিট বা সিসিইউ থাকা অপরিহার্য। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে যা ছিল দুই হাজার বাইশ সালে তা ভেঙে আধুনিকায়নের উদ্যোগ নেওয়া হয়। তবে সরকারের বাজেট বরাদ্দ জটিলতায় তা ভেঙে ফেলা হলেও আর গড়ে তোলা যায়নি।
একটা আর্টারি বন্ধ হয়ে গেছে, এটা আমি যত তাড়াতাড়ি খুলতে পারবো আমার হার্টের মাসেলে ড্যামেজ হবে না, মৃত্যু ঝুঁকি কমা থেকে শুরু করে সব কিছুই তার জন্য অনেক ভালো হবে। এবং তার জন্য একটা সেট আপ দরকার, সেই সেট আপটা হলো করোনারি কেয়ার ইউনিট।
দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে সিসিইউ আধুনিকায়নের শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র, ইলেকট্রনিক সামগ্রী স্থাপন ও অবকাঠামো উন্নয়নে প্রায় সাত কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। প্রায় দুই কোটি আশি লাখ টাকা ব্যয়ে অবকাঠামো সংস্কার হলেও চার কোটি পঁচিশ লাখ টাকার অভাবে শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র ও ইলেকট্রিক সামগ্রী বসানো যায়নি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কর্তৃপক্ষ বলছে, বিশেষ ধরনের যন্ত্রপাতি প্রস্তুতকারী প্রতিষ্ঠান থেকে অর্ডার দিয়ে আনতে হয়, যাতে সব মিলিয়ে সময় লাগে প্রায় আট মাস। নথি বলছে, দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে বরাদ্দ দেয়া অর্থ ছাড় দেয়া হয় দুই হাজার তেইশ সালের নয়ই মে। প্রায় দেড় মাস পর অর্থবছর শেষ হলে প্রকল্পটির টাকা ফেরত যায়। এরপর কয়েক দফা বরাদ্দ চেয়েও আর পাওয়া যায়নি।
যেহেতু এই এসিগুলো বিদেশ থেকে আমদানি করতে হবে, চিলার সিস্টেম, হ্যাঁ, তো সেক্ষেত্রে সময়ের প্রয়োজন আছে। টেন্ডার প্রক্রিয়া হওয়ার পরে অন্তত তিন মাস সময় লাগবে এগুলো আমদানি করতে।
পরপর তিনটি বছর পেরিয়ে গেলেও জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে অর্থ বরাদ্দ না হওয়া কি অবহেলা নাকি উদাসীনতা? এর দায়ী বা কার?
ওই দেড় মাসে ওরা কি কাজ করবে, কে দায়িত্ব নেবে? ওই যে কন্ট্রাক্টরগুলো কাজ করবে বা যারা কাজ করবে তারা বললো আমরা তো কাজ করবো না, আমি তো বিল পাবো না। একটা ভালো সেট আপের সিসিইউ বন্ধ যদি থাকে বা না থাকে, তার চিকিৎসা একটা মেকশিফট সিসিইউতে কোনোদিনই পুরোপুরিভাবে দিতে পারবে না। সেটা না রুগীর জন্য আরামদায়ক, স্বস্তিদায়ক বা নিরাপদ, না ডাক্তারের জন্য স্বস্তিদায়ক বা আরামপ্রদ।
Himel Mahbub, D B C news, Dhaka.